নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে তোমরা দিনটা ভালো করে জানো আজ কী দিন, তোমরা তো তোমরা দেখতে পাবে এরপরে কি হয়। আর কালকে রাত থেকে এসছি আমরা শ্বশুরবাড়িতে, বাড়ি যাইনি, বাড়ি আজকে বিকেলবেলায় যাব। আর তারপরে তোমার দিদিভাই তো সকাল থেকে কাজকর্ম করছে, আর আমি চান টান করে এলাম এইমাত্র। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম এখানে, তো এই কারণে দেখো চলো কি কি হয় সামনের দিকে। আমি তোমাদের বলেছিলাম যে খুব মজাদার একটা ভিডিও দেবো তোমাদের, দেখতে পাবে আর কি হয়, বুঝতে পেরেছো? চলো দেখা যাক। আর স্পেশাল রান্না বান্না হচ্ছে এইখানে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ কি যাচ্ছে? আর আজকে রোদ্দুর আছে ভালোই, সকাল থেকে একটু রোদ ছিল না।
রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে বললে না?
তো দিদি ভাই কি বলছো?
কি রান্না হচ্ছে বলো?
বলছো না?
রান্না কি হচ্ছে বলো?
এটা চিংড়ি,
চিংড়ি মাছ আর কাঁকড়া দিয়ে ঘন্ট হবে, পুঁই ডাঁটা দিয়ে ঘন্ট হবে।
হ্যাঁ পুঁই দিয়ে কাঁকড়া দিয়ে কুমড়ো ঘন্ট, চিংড়ি মাছ, আর সব মেনুগুলো তোমাদের দেখাবো, খাওয়ার সময় তোমরা দেখতে পাবে,
চিংড়ি মাছ, চিংড়ি মাছ হ্যাঁ খাওয়ার সময় দেখাবে। এখন একটু করে ফোঁটা হবে বলে দাও।
বলে দিয়েছি। এই স্পেশাল দিনে ঠাকুরমশাই কেন তোমরা ভাবছো যে জামাই ষষ্ঠীর দিনে ঠাকুরমশাই ডাকা হয়, তা নয়। এনাদের বাড়ির যজমান এবং ওখানে মন্দিরে পুজো করে, তো এখানে জল মিষ্টি খাওয়ানোর জন্য বাড়িতে ডাকা হয়েছে, তাই জন্য একটু ঠাকুরমশাই আমাদের ঘরে এসেছিলো, আর ভিডিওটা করলাম। চান করে এসে আমি বসে পড়লাম, মা এবার ফোঁটা দেবে। আমার খুব এতটাই নার্ভাস লাগছিল, কেননা অনেক দিন হয়নি, মানে চার বছর পরে আমি এসেছি শ্বশুরবাড়িতে, ওই জন্য এতটাই নার্ভাস লাগছে, কিছুই বুঝতে পারছি না কী করব, ভয়ও করছে আমার। তো যাকে ভয় করে তো লাভ নেই, শাশুড়ি মা সবই মায়ের মতনই, তো ভয় করে আমি নিয়ে নিলাম ফোঁটা, মা ফোঁটা দিচ্ছে।
দেখা যাচ্ছে না, কাছে দেখালে হবে না, মুখ কেটে যাচ্ছে।
কাছে দেখাতে হয়, হ্যাঁ যেগুলো দিচ্ছে সেগুলো কাছে দেখাতে।
আরে মুখ কেটে যাচ্ছে।
এইখানে আয়।
ব্যাস খেলা শুরু করে দিয়েছি।
না
চুমু চুচু চুমু চুচু আগে কি আদরে
ইয়ে জোরে কি ইয়েটা পুতাটা জোরে কি কুড় শখটা বাজু আইলানি। আরে শখটা দাও,
কথা বাজবে ঠেকে কিন্তু বাজা নাইলে আমি বাজা।
দাও। এই প্রণাম করো
ব্যাস ব্যাস, এই ওই
ভালো করে।
ও পান টাকা এলা ওটা শাড়ি পরছে একটা।
এই
একটু কম করেই তো পারতেন।
খাও মুড়ি না খাবি নাই।
হ্যাঁ হ্যাঁ, এত কিছু খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জল খাবে?
জল ঢালছি।
তারপরে একটু ছাদের উপরে এলাম, মা দেখি রান্না করছে, ফোঁটা দিয়ে এসে তাড়াহুড়ো করে রান্না করছে, দেরি হয়ে গেছে অনেকটা। এবার আমার জন্য একটু দেরি হয়েছে অবশ্য, আমি একটু লেট করে চান করেছি, ওই জন্য দেরি হয়েছে। দেখি মাংস রান্না করছে, খাসির মাংস।
থামসা বিছবা নি রে
তুমি সে যাইছিল
যাবা তো খুর
এ বসে পড়ো, এখানে বসে পড়ো, জায়গা তো হয়ে গেছে। আরে যেখানে সাইডে বসে পড়ো।
ওই তোর মামা মে পাশে আয়, তোর এখানে ছোট পাতা দিয়েছি, এখানে বস।
মত ফটো দিয়েছি
আরে পাগলি, তুই এ পাশে বস, নাহলে সেটি ঢুকিয়া মাত্র ঢুকিয়া।
বে হো সইটি বু
এ দাদা বসবে, তুই বসবি তো? না, দাদা এখানে বসবে, তুই
হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে।
মাঝিও দমু সকালে ভেড়া দিতে গেল।
আর মঝিরকে বসবে তাহলে গোলু সে বসে পাশে,
আ আমি পাশে বসে পড়ি।
মাঝখানে গোল বসে যাবে না, গোলু ওইটি বসবে। তুমি বলবে তো কি কি পড়েছে
হ্যাঁ
সে চর্বি খাই,
পাতে?
না না পাতে না, মেনুগুলো দেখাবো তো তুমি, মেনুগুলো দিক আগে।
কে নয়ন চর্বি খাবো?
মারা আছে আমারও।
হ্যাঁ,
জামাই ষষ্ঠী যে স্পেশাল যে মেনুগুলো, সেই মেনুগুলো দেখাতে হবে তো।
খালিতে কি দেবি? আচ্ছা ভালো আছে।
এটা দুই দাও, তার ভর্তি করে
হয়নি।
এই এগুলা ভিডিও কয়নি,
দাও।
কি বাটু বসিতে তো
খালি গারো উলঙ্গ ওগুলা।
হ্যাঁ, কিছু অসুবিধা নেই।
কেনি তুমি কি তুমি কি মায়ারি?
এটা
উলঙ্গ দিয়ে রয়েছে ওগা।
আগ্রহ করে করতে ছাড় দিতে দিবি।
কাকার লজ্জা লাগে রে।
এ শুনুন, গ্রামের লোকজন এইভাবেই তো আমাদের ঘরে গরম পড়েছে না, সবথেকে বড় জিনিস, সবথেকে বড় জিনিস গরমটা পড়েছে না,
হ্যাঁ শুধু
দেখছু কইলি গাবলাটা বসিছে
গরমটা পড়েছে বলেই তো ওই জন্য খালি গায়ে বসছে। তাহলে
আবার কুচিয়া পড়া আবার গাধিতে আইছে কে রাজ্য
ও ও ও
তা দাদুর সাথে যাচ্ছে বোধ না?
দূর ওই বাটুর লুচে নয়
ও ও ও তো আমার শাড়ি
আরে না, তার আসে
আউটি
এ আমার
কলে।
গটে খাউ
এই
ওই মেজে করবে কোথায় চান করতে গেছে
দিবা
এ আমার ছোট শালি
জানো?
না
আর সেখানে কলের সাইডে যে পুকুর সেইটা সেইখানে।
কেমন খাচ্ছে দেখো। এ বাবা, তাকে এ তাকে একটু সাজিয়ে দাও। বাবা,
আমারটাকে দু টাকা না দিব।
ছবি তো দেখি।
দিবা দিবা সবু আড়ি দিয়া আছে দু পিস দু পিস লেখা দিয়া আছে আলু
এটা হচ্ছে আমার ছোট শালি, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে
ছোট শালি আধা বালি দে বাইকে দে আমি দিবা সবু বাড়ি বাড়ি
হ্যাঁ, সোনুকে দি দাও আগে। সোনু
আর এটা হচ্ছে আমার বড় শালির ছেলে।
আসে বাঁ সে জামটা দে তো।
বড় শালির ছেলে তো।
আরে জামটা দে মন্দির।
জাম না, পাত্র দাও ছনটা।
না না
আরে সবাটা দিয়ে কি ঢাকা দিব তো? আচ্ছা যা, জাম করতে হবে না ছনটা।
এই ভিডিও রে বাংলা কথা কও।
আমার গ্রামরও জানে।
হ্যাঁ, আমার গ্রামের লোক জানে এখানকার ভাষা এরকম।
গ্রামের ঘরোয়া কথা হয়। তাকে দেখি কি দাও, সে পকি যায়। ইয়ে
আ জায়গাটা কে দুয়া ঘুরাই রে দেখতে।
কে কে দেবে?
নে নে
আমাকে যখন আসবি।
হ্যাঁ, তা কি খায় তাকে?
বা তুমি যে তুমি যে তুমি যে
চেরবি খাও ভাই, চেরবি
হ্যাঁ খাই
উচ্চারণ করো না।
খাও তো?
আমি করলি তো জেঠুর ওটা বাটি লিস্ট করছি
হ্যাঁ, দাও গোটে না তো
নাই ঠি বাটি আমার সব
দাও, ঢাল দিস বা দাও।
হ্যাঁ তো তো
হ্যাঁ, তো আশি গোটে বাটটা সেটা দাও, আশি গোটে বাটি
এ ছাতা সবু পড়িবে।
রসা না সে রসা করবে নি
বে দাও, ঢাল দিই না হবে।
এই ফ্যান পুরা হয়ে গেছে।
হাওয়া হয়নি।
ভগবান সে না, এটি ঘুমটা আটা লাগে রে।
তুমি জানা বুড়া হনি
এদিকে ছাদ গরম হচ্ছে, হাওয়াটা পাস করে না, ওই জন্য ঘুমটা আটা লাগে। আর সেখানে হলে ঠান্ডা ভালো হতো।
আমি তো ওই জন্য তো বাইরে পড়তে বললাম। হুম, হাওয়াটা লাগতো খুব সুন্দর
আর একে দাও, এ বসে রয়েছে নাই লো, সব তরকারিটাকে দি দাও।
ঘন্টা দিবে নি।
মোটামুটি।
কালকে কিন্তু ঠান্ডা ধরবে।
তোমরা দেখছো এই জামাই ষষ্ঠীর পরের দিন আমরা যাচ্ছি কাকিমার বাড়িতে। কাকিমার বাড়িতে সকাল থেকে শুরু করতে পারিনি, আমার কাজ ছিল, ব্যাংকের একটু কাজ ছিল। চান টান করে এসেছি, স্যান্ডো গেঞ্জি পরে আছি। আর খুব গরম পড়েছে, মনে হয় জামাই ষষ্ঠীর পরের দিন আরও দাও দাও। জামাই ষষ্ঠীর দিন একটু গরম কম ছিল, তো এখন প্রচণ্ড গরম পড়েছে, স্যান্ডো গেঞ্জি পরে যাচ্ছি। আর তোমার দিদিভাই বেরোচ্ছে, আর শরীরটাও খারাপ ছিল জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া করে এত শরীর খারাপ হয়ে গেছিলো। আবার ওষুধ টষুধ খেয়ে একটু ব্যাংকে গেছিলাম, ব্যাংকে কাজকর্ম সেরে সকাল থেকে শুরু করতে পারিনি, আবার এই যাচ্ছি কাকিমার বাড়িতে খেতে যাব।
এ মন্দিরে আইসো
আর তোমার শালা শালাবাবু দাঁড়িয়ে আছে, চলো। আর দিদিভাই কী করছে, এই চলো
তোমার খাইছে তোমার খাইছে ক
চলো চলো, দিদিভাই তোমার বসে আছে, চলো।
চলো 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 চলো।
ঠিক আছে।
চলো যাই, দেখা যাক।
গরম তো ফ্যানটা দেখি।
তোমার দিদিভাইকে নিয়ে যাচ্ছি, বাইরে প্রচুর গরম। চলো এই কাকিমার বাড়িতে ঢুকছি, অন্ধকার একটুখানি, এই অন্ধকার।
না ইয়ার ওকে খাইতে আসবা কেন? আমাকে কইছে নি।
অস্থির পড়েছে। হ্যাঁ
আর এই দাঁড়িয়ে আছে কাকিমা, এই যে শুরু করেছে, আবার কি করছে দেখি। হ্যাঁ,
তার অস্থির পড়েছে সকাল তাকে যেন সকালকে খাইতে না কইছে না
আর এখানে খেতে বসছে, আর ছেলে খেতে বসছে। আর এখানে চলো দেখি, মুখটা তোলো, মুখটা তোলো। হ্যাঁ বাবা কি খাওয়া দাওয়া আছে, মেনু অনেক রকম হয়েছে।
খাইছে সব লোক খাইছে, খালি তোমার মনে বাকি
কি মেনু হয়েছে? কাকু, কাকু কোথায় গেল? কাকু শুয়ে পড়েছে। হ্যাঁ কাকু এখানে শুয়ে পড়েছে। তা খাওয়া দাওয়া আমাদের একটু লেট হয়ে গেছে খেতে। হ্যাঁ বসে পড়ো এখানে।
তার ভিডিও বালা ভিডিও করতে আছে
হুম, আর এখানে ঠাকুমাকে এখানে খেতে বসছে। ঠাকুমা
বন্ধু খাইকি চালিয়ে আলা ইয়ার
খাচ্ছেন তো?
আমার
এই খাওয়া দাওয়া করছেন?
না দেখছে
হ্যাঁ করুন, খাওয়া দাওয়া করুন, খাওয়া দাওয়া করুন।
দাঁড়া, বুড়া বাটা পাঁচড়া এসে বালাকে বুঝতে
ওরা খাওয়া দাওয়া করছে।
রূপ খেতে বসে যাও, বসো।
এ কেটে ইঠি বুঝলে তাকে হবে গেছে তো নিচে বুঝবে।
যা দেবেন অল্প অল্প দেবেন, খাওয়া যাবে। প্রচণ্ড গরম পড়েছে আজকে, মনে হয় আজকে বেশি গরম।
প্রচন্ড না প্রচন্ড গরম।
আজই আজ মানে বেশি পড়ছে। ব্যাস খাবো, দেখো কত দেখে গিয়ে তারপর খাবো।
বাবা কত দিয়েছে, এত খাওয়া যাবে?
নিরামিষ ওটা তো আইসা না।
তুমি দেখো, আমার কমই দিব না, তত যাবে না সত্যি করে, আর কমই দাও, আমি লাগলে নেবো।
রূপ নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
আজি ভাত
আরে এইখানে বসে পড়ো, আমাদের চেয়ারটা নিয়ে এসো, এখানে বসে পড়বে।
আরে
আদা লে বুস ওর খা।
হ্যাঁ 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 ও তা
তোমার সব থেকে কম কেন গো? তোমার কম কেন?
দূর আমি
হ্যাঁ কম খাচ্ছ কেন?
দেখো।
একা ছাড়বি।
আরে
কি হবে এখন?
এটা অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ
এটা লাল
এত গরমের মধ্যে খাবো কি করে? হঠাৎ কারেন্টটা চলে গেল,
দাঁড়া।
হাত পা খান দে মা ছুয়া, হাত পা খান দে।
এ পুরো অন্ধকার হয়ে গেছে।
কাঁটা তো খাবো না,
কাঁটা না খেলে অন্ধকার। আচ্ছা হ্যাঁ, সেও কাঁটা না খেলেও অন্ধকার।
তাহলে আবার
আচ্ছা আহ কি হলো, চলে এলো, তাই চলে এলো।
আয় তো লাইট না না লাইটটা এসছে, কারেন্ট আছে না।
হুম
ব্যাটারি লাইট।
চলো খাওয়া যায়।
জামাই ষষ্ঠীর পরের দিন আমাদের বৃহস্পতিবার নিরামিষ ছিল। সেখানে কাকিমা শাশুড়ির বাড়িতে নেমন্তন্ন ছিল। সেদিন ছিল ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুনি, স্যালাড, ফ্রায়েড রাইস, পটল আলুর তরকারি, পনিরের কোরমা আর ছোলা সোয়াবিনের ওই একটা তরকারির মতন করেছিল, সেগুলো দিয়ে আমরা সারলাম।
শোন, আদা আদা পিছাবো কি করছে দেখবো ভাই, দেখো ভাই হাতে হাতে কি রে করো এ ঢিলা কেটে পাইলু।
এসো এদিকে এসো, এদিকে এসো।
শোন শোন
হুম হুম শোন শোন শোন,
শোন, ছুটবি না, ছুটবি না, লেগে যাবে। ওই বেটা দেখবি আয়, দেখবি আয়, দেখবি আয়।
দেখতে আয়, এই দেখ, এই দেখ, বল কি করছো দেখি যাবো।
ও কি করছে?
আমি ব্লগ ভিডিও করছি,
বলে আমাকে দেখাও।
তোমাকে দেখা যাচ্ছে তো?
তুই তাকে দেখাও সবার থেকে, তুমি দেখাও তাকে,
এই তো দেখাচ্ছি। ও
তাকে দেখাও।
তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, তুমি দেখতে পাবো। এই দেখেছিস? দেখ, দেখা যাচ্ছে না? বল, বল কি করছো সবাই?
কি করছে সবাই?
বল ভালো আছো?
ভালো আছো?
বল আমাদের এখানে আসো।
আমার এখানে আছো?
বল বড় বড় মাম খাওয়াবো।
বড় বড় খাবো,
বল সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
টাটা করে
টাটা।
এরকম হাত দিয়ে, হাত দিয়ে করে দাও, এরকম এরকম এরকম।
ওটা ঠাকুর দেবে যে
ঘরের মধ্যে গরম ছিল, তাই দিদিভাই আমি বেরিয়ে পড়লাম। আমি খালি গায়ে ছিলাম, রাস্তার দিকে বেরো।
বিকেলবেলায় বেরিয়ে পড়লাম আমরা সবাই, আমি আর তোমার দিদি ভাই আর ছেলে তো এখানে খেলাধুলা করছে। প্রচণ্ড গরম ছিল, এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, একটু সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যে হয়ে গেছে। তোমার দিদি ভাই এদিকে। এ কোথায় আছো? এই এখানে কুল নেই, কুল নেই এখানে। হুম, কোনো গাছ নেই এখানে।
আচ্ছা হ্যাঁ শেষ, এই তো কুল গাছ শেষ।
কই? হ্যাঁ কোথায়?
এটা কি
ও এইটা নেই।
নেই রে, ওটা শেষ। আয় পায় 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 পালিয়ে
আর এদিকে হচ্ছে পুরো মাঠ, পুরো মাঠ। এই বৃষ্টিটা হওয়ার পরে জল হয়ে গেছে না এখানে?
আয় এদিকে, এদিকে আয়, নাহলে ঘরে চলে যাও।
আমাদের আ সেখানে জমি
হ্যাঁ কোনখানে? ওইখানে? ওই সেই,
এই ক্লাবের কাছে,
ও অনেক ওই সেই ইয়ের কাছে।
এই হ্যাঁ ক্লাবটা
ও
এ পুরা জায়গাটা না বাবা, আর এই জায়গাটা, এই জায়গাটা পুরো তার না। হ্যাঁ কিছুটা বাইরে নিতে
জানি সে যে কুল গাছ যে থাইলা যে সেটি কুল গাছ থাই জানো
কোথায়? ওই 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 গাড়ি এসেছে রে, তাকে ধর, তাকে ধর।
ওই
কুল গাছ যে থাইলা আর ও মন্দির ওরা আছে দেখো চট করে।
আর ওখানে পুরোটা দিতে
হ্যাঁ ওইদিকে।
আর এখানে দাঁড়া।
হ্যাঁ কুল আছে? হ্যাঁ কি,
হ্যাঁ, উপরে আছে, যা জানি যা ওসব থেকে ঘর ওই যে টুবা মতন দেখা।
এ গট ও টু ভাটানি কি করবি সেটা?
আহ কি সুন্দর হাওয়া লাগছে গো। আহ এই জন্য তো একটু বাইরের দিকে এলাম, ঘরের মধ্যে এত গরম লাগছে।
তো জায়গা দেড় লাখ টাকা।
সত্য সত্য।
যা যা অন্য করে না সব যত লেনা করে
আহা দিদিতে গায়ে কি কথা কয়।
তারপরে আর কি হবে বল? আমি মাছ ধরবো, তারপরে বল আমি মাছ ধরবো, যাক তারপরে কি করবি? হ্যাঁ, মারবো আমাকে মারলে কি আমাকে লাগছে?
হ্যাঁ মা কইতলা মাকে যাই কি এমন চড়াস কি পিঠ দিচ্ছে না। ও
তাহলে কি ব্লগটা শেষ করি? টাটা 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 করে দাও, টাটা করো, টাটা টাটা।
হ্যাঁ টাটা।
আবার পরের ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ।
সন্ধে হয়ে গেছে, তা তোমরা স্পেশালি জামা জামা জামাই ষষ্ঠীর ব্লগটা একটু ভালো করে দেখে নিও। হ্যাঁ, আর আজকের যে ভিডিওটা হয়েছে তার জামাই ষষ্ঠীর পরের দিন ভিডিওটা করেছি, কেন সারাদিন কি কি কাজকর্ম করেছি দেখাতে পারিনি। আর তারপরে আর কি বলবো, পরের ভিডিওতে দেখা হবে। টাটা।